ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আব্দুল্লাহ হিয়ান এবং তাদের সফর সঙ্গী হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে শহীদ হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তাদের মৃত্যুতে, এই মহান নেতার মৃত্যুতে শোকাহত। মুসলিম উম্মাহের কোনো কিছু হলেই তাদের পাশে দাঁড়িয়েছিলেন সেই মহান নেতা ইব্রাহিম রাইসি। আজ উনি একটি দুর্ঘটনার শিকার হয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন। মহান আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন এবং ওনার সফরসঙ্গী যারা যারা এই দুর্ঘটনায় শহীদ হয়েছেন তাদেরকে যেন শহীদের মর্যাদা দিয়ে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আমিন, আমিন, আমিন।